রাঢ় বাল্মীকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের জীবন্ত চরিত্র তথা জীবন্ত কিংবদন্তি বিশুবাবু অর্থাৎ ডক্টর সুকুমার চন্দ্রের নামে নামকরণ করা হলো লাভপুরের ষষ্ঠীনগর মোড় থেকে ফুল্লরাতলা পর্যন্ত জেলা পরিষদের রাস্তার। সেই সঙ্গে তার প্রয়াত পুত্র ডক্টর সৌমিত্র চন্দ্রের নামেও নামকরণ হলো লাভপুর চিলড্রেন পার্ক হইতে পুরাতন বাসস্ট্যান্ড পর্যন্ত পঞ্চায়েত সমিতির রাস্তার। এছাড়াও আরও দুটি রাস্তার নামকরণ করা হয়েছে ডক্টর বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায় ও ডক্টর প্রিয়জিৎ চ্যাটার্জির নামে। লাভপুর বাগান বাড়ি থেকে লক্ষ্মীতলা পর্যন্ত পঞ্চায়েত সমিতির রাস্তাটি ডক্টর বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায় সরণি ও রেল স্টেশন থেকে বাকুল বুড়ি কালীতলা পর্যন্ত জেলা পরিষদের রাস্তাটি ডক্টর প্রিয়জিৎ চ্যাটার্জি সরণি নামে পরিচিত পেল। আজ অর্থাৎ রবিবার একসঙ্গে চারজন গুণী মানুষের নামে নামকরণ করে কার্যত নজির সৃষ্টি করল লাভপুর। এদিন এই নামকরণের মধ্য দিয়ে এই রাস্তাগুলির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিধায়ক অভিজিৎ সিনহা, সমষ্টি উন্নয়ন আধিকারিক শিশুতোষ প্রামাণিক, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন প্রমুখ। তবে শতবর্ষের দোরগোড়ায় দাঁড়িয়ে লাভপুরের প্রবাদ প্রতিম ডাক্তার বিশুবাবু স্বয়ং হাজির ছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন প্রয়াত ডাক্তারবাবুদের পরিবার পরিজনরাও। তবে লাভপুরের চার গুণীজনকে এইভাবে সম্মান ও শ্রদ্ধা জানানোর ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেছেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। তিনি এদিন দুপুর একটা নাগাদ জানান, ডক্টর সুকুমার চন্দ্র ডাক্তার হিসেবে সারা জীবন ধরে যে পরিষেবা লাভপুরের সাধারণ মানুষকে দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে এই শ্রদ্ধা জানানোটা আমাদের কর্তব্য। এছাড়াও প্রয়াত তিন ডাক্তারও লাভপুর তথা জেলার রত্ন ছিলেন।
আজকে লাভপুরের চারজন কৃতি সন্তান, যারা প্রত্যেকেই স্বনামধন্য ডাক্তারবাবু, তাদের মধ্যে একজন জীবন্ত কিংবদন্তি ডাক্তার সুকুমার চন্দ্র, যাকে আমরা সকলেই বিশুবাবু বলে জানি, তার নামে একটি রাস্তা ডাক্তার সুকুমার চন্দ্র সরণি হিসেবে আমরা শুভ উদ্বোধন করলাম। সেই সঙ্গে সঙ্গে ডাক্তার বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায় সরণি, ডাক্তার প্রিয়জিৎ চ্যাটার্জি সরণি এবং ডাক্তার সৌমিত্র চন্দ্র সরণি, চারজনের মধ্যে তিনজন ডাক্তারবাবু আমাদেরকে ছেড়ে চলে গেছেন। যার মধ্যে দুজনের অকাল প্রয়াণ হয়েছে, অল্প বয়সে ছেড়ে চলে গেছে। আমাদের সাথে তাদের পরিবারের সকলে আছেন। একটা অত্যন্ত আবেগ ঘন মুহূর্ত, দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমরা এটা করলাম। কিন্তু একটা আনন্দ এটাই যে আগামী প্রজন্ম অন্তত মনে রাখবেন এই ডাক্তারবাবুদের, যারা মনে করলে লাভপুরকে হয়তো ভুলে যেতে পারবে, কারণ তাদের কাছে অনেক প্রাচুর্যের হাতছানি ছিল, অর্থের হাতছানি ছিল, কিন্তু তারা তাদের প্রফেশন অনুযায়ী হয়তো কলকাতায় প্র্যাকটিস করতে হয়েছে, যারা আধুনিক কালের ডাক্তারবাবু, কিন্তু তারা গ্রামকে ভালোবাসেন, তারা গ্রামকে ভুলে যাননি, তারা নিজের শিকড়কে ভুলে যাননি। লাভপুরের মানুষের প্রতি তাদের ভালোবাসা, টান, আবেগ, মমত্ব, মানসিকতা দারুণ জায়গায় ছিল। লাভপুরের মানুষ ফোন করলে তারা সঙ্গে সঙ্গে বলতেন, এসব চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে যা সহযোগিতা করার করবো। সেখানে অর্থটা বড় ফ্যাক্টর হতো না, এটা আজকের দিনে খুব কঠিন ব্যাপার। তাদের কাছে ছিল যে আমার গ্রামের মানুষ এসছে। এবং বাকি যারা বয়স্ক ডাক্তারবাবু তারা তো এখানেই থেকেছেন, তারাও তাদের সময়ে অনেক বড় চাকরি অফার পেয়েছিল, চাকরি করতেন, তারা ছেড়ে এসেছেন। সবটা মিলিয়ে তাদের যে অবদান সেইটাকে স্বীকার করা।
খুব ভালো লাগছে, আমি খুব সমৃদ্ধ হলাম ওদের কাজকর্মে, আমি আমি তুষ্ট সন্তুষ্ট হয়েছি।
মানুষ যখন হাঁটবে তখন তাদের পদধ্বনিতে তাদের কীর্তি গাথা, জয়গাথা
ওই যে পঞ্চায়েত সমিতি যে চারজন ডাক্তারবাবু নামে নামকরণ করলেন, তার মধ্যে আমি জীবিত আছি তো, আমি জীবিত আছি মানে আমার আজকে সাতষট্টি বছর এখানে কাজ করা হয়েছে গ্রামে।
অনুরণিত হবে। এই বলে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করে কথা রাখছি।
কাজেই আমার নিজের দাবি ছিল যে আগে আমার রাস্তাটা আমার নামে হোক, তাই হয়েছে, খুব সন্তুষ্ট আমি।
অসংখ্য ধন্যবাদ,
আপনার
তারপরে ওই সব যারা সব প্রয়াত হয়েছে তাদের নামে হয়েছে।
শ্রদ্ধা, প্রণাম বিষ্ণুপ্রসাদ পাঠক মহাশয়কে।
বঙ্কিমবাবু আমার সহকর্মী ছিলেন, একসঙ্গে কাজ করতাম।
আমরা শুনে নেব
তিনি দীর্ঘদিন আমার সঙ্গে কাজ করতেন, কোনোদিন কোনো আমাদের মধ্যে সংঘাত বাঁধেনি।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় দীপ চ্যাটার্জি জিতু দাস কাকা সুনীল চ্যাটার্জি মহাশয়।
আমরা দুজনে হয়তো রুগী দেখতে গেছি,
সুনীল কাকাকে আমি অনুরোধ করব কিছু কথা বলার জন্য।
আমাদের দুজনের মধ্যে মিলেমিশে একটা প্রেসক্রিপশন করলাম, সেটাতে আমিও সন্তুষ্ট, উনিও সন্তুষ্ট।
আমি
না এটা হবে না বলতেন না, আমিও তাই বলতাম না।
একটা ইয়েতে
দুজনে মিলেমিশে কাজ করি, আমাদের কোনো সংঘাত হয়নি।
তার আগে আমি দীপ এসেছে আমাদের বঙ্কিম মুখোপাধ্যায়ের নাতি, তাকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি শোভন
আমার খুব বন্ধু হচ্ছে, আমার চাইতে দু বছর বড় ছিলেন অবশ্য, তাহলে
আপনার ছেলের প্রতিও সম্মান দেওয়া হলো।
চৌধুরী, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, তাকে অনুরোধ করব।
হ্যাঁ আমার ছেলের প্রতি সম্মান হলো এই হিসেবে যে ও এখানে কোনো কাজ হয়তো করেনি, কিন্তু এখানকার রুগীরা যখন যেত ওর কাছে লাভপুর এরিয়ার, তাদের অপারেশন ফি নিত না, ওই হসপিটালের যা চার্জ সেইটাই নিত।
দীপ মুখার্জি মঞ্চে আছেন, আমাদের স্বর্গীয় বঙ্কিমচন্দ্র মুখোপাধ্যায় ফটিক ডাক্তার তার নাতি, তাদের পরিবারের তরফ থেকে তিনি উপস্থিত আছেন মঞ্চে। আমি শোভন তাকে শোভন চৌধুরী, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বরণ করে নিচ্ছেন।
ও তুমি লাভপুর থেকে আসছো, তাহলে তোমার তো ফিটা অপারেশন
হুম।
এবং
ফি নেবো না।
হ্যাঁ
এই যে চুপি চুপি কাজগুলো করে গেছে সেগুলো আমাদের আমি জানতে পারতাম পরে।
এবারে আপনাদের কাছে বক্তব্য রাখবেন, তার অভিব্যক্তি, তার প্রতিক্রিয়া তুলে ধরবেন আমাদের সুনীল চ্যাটার্জি মহাশয়।
এসে তার রুগীরা বলতে ডাক্তারবাবু আপনার ছেলে পয়সা নিলেন না। আমার শুনে খুব নিজেকে সমৃদ্ধ মনে করতাম। এই কি বলবো, হ্যাঁ আমি দেখে যেতে পারলাম, এটা আমার আনন্দ।
আপ- আপনি দেখে যেতে পারলেন।
দ্বিতীয় আমার কাছের লোক ছিল, কারণ ও তো বাবা সুকুমার চ্যাটার্জি ছিলেন, আমরা খুব কাছের লোক।
আমি সুনীল চ্যাটার্জি
দ্বিতীয় আসতো আমার বাড়িতে, লাভপুরে এলে পরে আমার বাড়িতে দেখাশোনা না করে যেতেন না।
এই লাভপুরের সুধা
হ্যাঁ এই হ্যাঁ।
ব্যাস, ঠিক আছে ডাক্তারবাবু।
লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।